আমার নিঃশ্বাসে বিশ্বাসে প্রিয় নবী, আমি নবীর অপমান সইতে পারি না। আমার জীবন গেলেও আমি প্রতিবাদী, আমি রাসুল প্রেমে হলাম দিওয়ানা। আমার নিঃশ্বাসে বিশ্বাসে প্রিয় নবী, আমি নবীর অপমান সইতে পারি না। আমার জীবন গেলেও আমি প্রতিবাদী, আমি রাসুল প্রেমে হলাম দিওয়ানা। ওরে কাফের বেদিন বেঈমানেরা শোন, নবীর জন্য মোরা ঝরাতে পারি খুন। ফিরে আয় সিপাহসালার বিপ্লবী সেনা, হাতে শমশির নিয়ে বজ্র তাকবীর দে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
চোখের মণি প্রিয় রসুল আমার, কে আছে এই ধরায় তার মতো আর? মানবতার তিনি শ্রেষ্ঠ প্রতীক, ভালোবাসি তাকে প্রাণের অধিক।
ওরে।